জীবনের একটা পর্যায়ে এসে একটা রেখা টেনে দিতে হয়। এই সীমা নির্ধারণ করা আমাদেরকে নিজেদের এবং আমাদের সময়কে রক্ষা করতে সাহায্য করে। নিজের জন্য সীমা নির্ধারণ করা আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। অন্যের সাথে নিজেকে তুলনা করা আমাদেরকে অসুখী করে তোলে, তাই আমাদের নিজের সাথে নিজেকে তুলনা করে নিজের উন্নতি করার চেষ্টা করা উচিত। প্রতিদিনের ছোট ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকা আমাদের মনকে শান্ত করে এবং আমাদেরকে আরও ইতিবাচক করে তোলে। আশা হলো জীবনের ইঞ্জিন। আশা রাখা আমাদেরকে কঠিন সময় পার করতে সাহায্য করে। নিজেকে এবং অন্যকে ক্ষমা করা মনকে মুক্ত করে। ক্ষমা করা আমাদেরকে আরও সুখী এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। নিজেকে ভালোবাসা হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। নিজেকে ভালোবাসলে আমরা অন্যকে ভালোবাসতে পারি। আমরা যেমন আছি তেমনই নিজেকে গ্রহণ করা জীবনের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি। নিজের দুর্বলতা এবং শক্তি উভয়কে স্বীকার করে নেওয়া আমাদের মনকে শান্ত করে। পরিবর্তন ভয়ানক মনে হলেও এটি জীবনের একমাত্র স্থিরতা। নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত রাখা আমাদেরকে বৃদ্ধি পেতে সাহায্য করে। জীবনের কালো অতীতের ঘটনাগুলোকে ধরে রাখলে আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারি না। অতীতকে ছেড়ে দেওয়া এবং বর্তমানে মনোযোগে কেন্দ্রীভূত করা আমাদের সুখী করে। মাঝে মাঝে নিজের সাথে কথা বলা আমাদেরকে অন্যকে ভালো করে বুঝতে সাহায্য করে। নিজের মনের কথা শোনার মাধ্যমে আমরা আমাদের অনুভূতিগুলিকে আরও ভালোভাবে বুঝতে পারি।